শনিবার রাতে ঘরের মাঠে ডুরান্ড কাপ ফাইনাল হারের পর থমথমে মোহনবাগান দলের অভ্যন্তরীণ পরিবেশ। যদিও বাগানের স্প্যানিশ কোচ হোসে মলিনা নিজের দায় এড়িয়ে যাননি। তার সিদ্ধান্তের ভুল থেকেই যে ম্যাচ হাতছাড়া হয়েছে একথা অকপটে স্বীকার করেছেন তিনি। তবে ট্রফি হাতছাড়া হওয়ার হতাশা ভুলে দ্রুত দলকে ছন্দে ফেরাতে চাইবেন বাগান কোচ, কারণ সামনেই রয়েছে আইএসএল এবং এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ। এসিএল এর কথা মাথায় রেখেই শক্তিশালী দল গড়েছে মোহনবাগান। যদিও জোড়া বিদেশি ডিফেন্ডার এখনও পুরোপুরি ভরসা দিতে পারেনি, তবুও এসব নিয়ে চিন্তিত নন মোহনবাগানের স্প্যানিশ হেড স্যার। তিনি চাইছেন দ্রুত ভুল ত্রুটিগুলো শুধরে পুনরায় স্বমহিমায় ফিরতে। ডুরান্ড কাপ অভিযান শেষ হওয়ার পরে অনুশীলনে তিন দিনের ছুটি দিয়েছেন হোসে মলিনা, কারণ মোহনবাগানের সাতজন ফুটবলার জাতীয় দলের শিবিরে ডাক পেয়েছেন। পাশাপাশি আগামীকাল লখনৌতে একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান। সেখানে মূলত রিজার্ভ দল পাঠালেও সুহেল ভাট, সৌরভ বানওয়ালা, আমানদীপ এবং রাজ বাসফোরকেও পাঠানো হচ্ছে। ফলে তিন দিনের বিশ্রাম নিয়ে পুনরায় আইএসএল এর প্রস্তুতিতে নেমে পড়বে মোহনবাগান। মোহনবাগানে যোগ দেওয়ার পর থেকে এখনও পর্যন্ত সেভাবে বল পায়ে অনুশীলন করতে পারেননি অজি তারকা ফুটবলার জেমি ম্যাকলারেন। সূত্র মারফত শোনা যাচ্ছে, পাঁচই সেপ্টেম্বর থেকে তিনি পুনরায় অনুশীলনে যোগ দেবেন। ফাইনালে ম্যাচ চলাকালীন চোট পেয়েছিলেন আলবার্তো রড্রিগেজ। যদিও চোট কতটা গুরুতর সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। তবে মনে করা হচ্ছে আইএসএল এর প্রথম ম্যাচে হয়তো তাকে পাওয়া যাবে না। চিকিৎসকদের পরামর্শ মতোই আলবার্তো রড্রিগেজের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন হোসে মলিনা।